স্যার, একটু মার অসুবিধা তো।
পঞ্চাশ হাজার টাকা অসুবিধা এই কীভাবে আনতে গেছে, ওষুধ আনতে গেছে।
ওই তোমার আমার মার এমন করছে যে মানুষ কবিরাজি করছে, ওইখানে জিনিস আনতে।
তা কী করবো বল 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 কী করবো বল, ফটাফট বল। কিছু না, ছেড়ে দিন। পাঁচ হাজার টাকা। কত? পাঁচ।
গাড়ির চাবি ছিনিয়ে তোলা তুলছে পুলিশ। আবারও ধূপগুড়ি থানার পুলিশের বিরুদ্ধে প্রকাশ্যে টাকা নেওয়ার ভিডিও ভাইরাল। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে গয়েরকাটা থেকে ধূপগুড়ি যাওয়ার সময় ধূপগুড়ি থানার অন্তর্গত আংরাভাসা চেকপোস্ট এলাকায় একটি মোটর বাইক দাঁড় করিয়ে টাকা চাইছেন এক উর্দিধারী পুলিশ অফিসার। সেই উর্দিধারী পুলিশ অফিসার অভিজিৎ সরকারকে ভিডিওতে দেখা যাচ্ছে প্রথমে বাইক দাঁড় করিয়ে বাইক চালকদের হাত থেকে চাবি ছিনিয়ে নিতে, তারপর সেই বাইকটি পুলিশ অফিসার অভিজিৎ সরকার নিজেই চালিয়ে নিয়ে যান চেকপোস্টের বারান্দার সামনে। আর সেখানেই অভিজিৎ সরকার বাইকে বসে বাইকের চালকের কাছে পাঁচ হাজার টাকা দাবি করে। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। যদিও এই ভিডিও মুহূর্তের মধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই নিন্দার ঝড় উঠেছে সমাজ মাধ্যম জুড়ে। তবে এই ভিডিও ভাইরাল ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছে, যেখানে পুলিশ প্রশাসন অবৈধ বেআইনির বিরুদ্ধে সজাগ তৎপর, আর সেখানেই এক পুলিশ অফিসার প্রকাশ্যে টাকা তোলার এই ভিডিও ভাইরাল হতেই প্রশ্নের মুখে পুলিশ প্রশাসন।
এখন বর্তমান যে সরকার, সেই সরকারই তো চোর, তো তারই তো পুলিশ, স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী। সেখানে তার এখন এই পুলিশ সমাজের তো কাজ করা দূরে থাক, এরা তৃণমূলের ক্যাডার হিসেবে কাজ করে। কারণ এরা এই যে রাস্তায় এরকম করে টাকা তুলতেছে, এই টাকা কোথায় যাচ্ছে? নিশ্চয়ই কোনো তৃণমূল নেতা মন্ত্রীর কাছেই যাচ্ছে। নাহলে পরে এরা এত সাহস পায় কী করে, যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী, তার সাহায্যে এইসব করতেছে এনারা। অবশ্যই তুলছি, কারণ এটা ঠিক না। জনসাধারণ রাস্তা দিয়ে যাবে, সাধারণ পাবলিক সাধারণ পাবলিককে এভাবে হ্যারাস করবে, ঠিক আছে, তাদের হেলমেট নেই, তাদের নামে কেস দিক। এখন তো অনলাইন কেস হয়ে যায়, এমনকি গাড়ি ধরারও প্রয়োজন হয় না যে মনে হচ্ছে এনাকে কেস দিতে হবে, সে অনলাইন কেস হয়ে যায়, তাতে দাঁড় করানো কোনো অনেক সময় মানুষের অনেক অসুবিধা হয়। যেমন এখানে ভিডিওতে দেখা যাচ্ছে যে ছেলেটা আকুতি মিনতি করতেছে যে আমার মায়ের খুব সমস্যা, আমি টাকা দিতে পারবো না, অথচ এখানে এই ভিডিওতে প্রকাশ্যে দেখা যাচ্ছে পুলিশ অফিসার টাকা নিল। এটা তো ঠিক না না।
এটা আমি দেখিনি ভিডিও, সেটা আমার জানা নেই। আর দ্বিতীয় হচ্ছে এটা পুলিশের যদি এরকম কোনো কিছু থাকে সেটা পুলিশ যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে প্রশাসনের, ওনারা এই বিষয়ে কথা বলবে। এখানে আমরা দলের, আমরা এই দল আমাদের আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না। আর বিজেপি ওরা অভিযোগ করতেই থাকে ওনারা, ঠিক আছে, ওনারা কি বললো না বললো তাতে আমাদের কি যায় আসে।
ধূপগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।